হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। আজকে নিউ কিচেন রুমে আমার রান্না করছি ফার্স্ট। আজকে আজকে হলো আমার শ্বশুরমশাইয়ের দিবসই, তার জন্য আজকে রান্না করছি, একটু গোপালকেও ভোগ দেবো তার জন্য। তো আজকে এতদিন কষ্ট করেছি, অন্য কিচেন রুমে করেছি বা বসে করেছি, তো আজকে ফার্স্ট আমি এই কিচেনে রান্না করছি। তো আজকে একটা শুভ কাজ দিয়ে শুরু করলাম। আমার নিজের মনে হলো আজকের দিনটা ঠাকুরকে দিয়ে নিরামিষ রান্না করে, বা শ্বশুরমশাই তো বললাম আজকে দিবসই, তো দুজনেই করছি, দুজনে মিলেই করছি, তো রান্না করছি, তার জন্য ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো আমার কিচেন রুমটা কীরকম হয়েছে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করছি, পুরো কিচেন রুমটা দেখাবো।
কিচেন রুমটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।
এখন রান্না বসিয়েছি, রান্না করছি।
ম্যাডামকে কিচেন রুমটা রেডি করে দিলাম, কেমন করে দিলাম সেটা একবার বলো যে কিচেন রুমটা কেমন হয়েছে।
হ্যাঁ, সবাই অবশ্যই কমেন্ট করবে, বলবে।
আর আমি একবার ঘুরিয়ে তোমাদের একবার দেখিয়েও দেবো যে কিচেন রুমটা কিরকম করেছি আমি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সবাই অবশ্যই কমেন্ট করবে, বলবে কিরকম হয়েছে। আজকে আমি ফার্স্ট কিচেন রুমে, আর ভীষণ খুশি, কারণ এটা তোমরা জানো মেয়েদের একটা ড্রিম, কিচেন রুমটা খুব নিট অ্যান্ড ক্লিন হবে, খুব সুন্দর হবে।
ফার্স্ট রান্না হচ্ছে কিচেন রুমে।
তো নিজের মতন করে গুছিয়ে নেব। তো এখন অনেকটা পুরো রেডি রয়েছে, তাই ফার্স্ট ডেতে আজকে রান্না করছি। তো আরও গুছানোর তো অনেক কিছু বাকি রয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট করবে কেমন হয়েছে। তো পুরো।